আজকে আমরা জানব NetBillingBD ISP billing সফটওয়্যারের Manager ড্যাশবোর্ড সম্পর্কে। এটা হচ্ছে আমাদের NetBillingBD ISP billing সফটওয়্যারের Manager ড্যাশবোর্ড। প্রথমে আমরা দেখতে পাচ্ছি টুডেস আপডেট, মানে আজকের দিনের আপডেট। কাস্টমার বি সাসপেন্ডেড, আজকে আপনার কতগুলো বা আপনার ম্যানেজারের কতগুলো কাস্টমার সাসপেন্ড হতে পারে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপরে অ্যামাউন্ট টু বি কালেক্টেড, আপনার ম্যানেজারের আজকে কতটা কালেক্ট হতে পারে সেটা আপনি এখানে দেখতে পারবেন। কালেক্টেড অ্যামাউন্ট, আজকে আপনার ম্যানেজার কতটা কালেক্ট করেছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে অনলাইন কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো অনলাইন কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। মোর ইনফোতে ক্লিক করলে সেই সকল অনলাইন কাস্টমার সম্পর্কে আর বিস্তারিত জানতে পারবেন। তারপর হচ্ছে অ্যাক্টিভ কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো অ্যাক্টিভ কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। মোর ইনফোতে ক্লিক করলে সে সকল বিষয় আর বিস্তারিত জানতে পারবেন। তারপর হচ্ছে সাসপেন্ডেড কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো সাসপেন্ডেড কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে ডিসেবল কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো ডিসেবল কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। মোর ইনফোতে ক্লিক করলে সে সকল ডিসেবল কাস্টমার সম্পর্কে আর বিস্তারিত জানতে পারবেন। তারপর রয়েছে আনপেইড কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো আনপেইড কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর রয়েছে পেইড কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো পেইড কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর রয়েছে অ্যামাউন্ট ডিউ, আপনার ম্যানেজারের কত টাকা অ্যামাউন্ট ডিউ রয়েছে মাসে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর রয়েছে ইউজার রেজিস্ট্রেশন, আপনার ম্যানেজারের কতগুলো নতুন রেজিস্ট্রেশন হয়েছে এ মাসে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর রয়েছে টোটাল কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো টোটাল কাস্টমার রয়েছে বা কতগুলো কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। মোর ইনফোতে ক্লিক করলে সে সকল কাস্টমার সম্পর্কে আর বিস্তারিত জানতে পারবেন। তারপর নিচে রয়েছে cash in cash out chart, এখানে আপনি চার্ট আকারে দেখতে পারবেন কোন মাসে কত টাকা ক্যাশ ইন হয়েছে বা ক্যাশ আউট হয়েছে সেটা আপনি এখানে চার্ট আকারে দেখতে পারবেন। তারপর আসি মেনু সম্পর্কে। এটা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, তারপর হচ্ছে অল কাস্টমার। এখান থেকে আপনি আপনার ম্যানেজারের সকল কাস্টমার দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ফিল্টার ওয়াইজ সার্চ করে আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে অনলাইন কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো বর্তমানে অনলাইন কাস্টমার রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে অফলাইন কাস্টমার, আপনার ম্যানেজারের কতগুলো বর্তমানে অফলাইন কাস্টমার রয়েছে, কোন কোন প্যাকেজ, কোন কোন ইউজার নেম, তার মোবাইল নাম্বার, সকল কিছু আপনি এখানে দেখতে পাবেন। তারপর রয়েছে নিউ কাস্টমার, আপনার ম্যানেজার চাইলে এখান থেকে নতুন কাস্টমার ক্রিয়েট করতে হবে, তার অপারেটর, তার connection type, name, mobile number দিয়ে সকল কিছু দিয়ে ইনফরমেশন দিয়ে এখান থেকে নতুন কাস্টমার ক্রিয়েট করতে পারবে। তারপর হচ্ছে বিলস, এখান থেকে দেখতে হবে আপনার ম্যানেজারের কাস্টমারগুলোর বিল সম্পর্কে এখানে ধারণা পাবেন, কোন কোন মাসে বিল পিরিয়ড তৈরি হয়েছে, কোন মাসে ডিউ ডেট, তার মান্থলি বিল নাকি ডেইলি বিলিং, প্যাকেজ কোনটা, অ্যামাউন্ট কত, সে সকল বিষয় এখানে জানতে পারবে। আবার চাইলে এখান থেকে জোন ওয়াইজ সার্চ করে সে সকল বিষয়ে বিলস দেখতে পারবে। তারপর হচ্ছে কাস্টমার কমপ্লেন, এখান থেকে চাইলে কাস্টমার কমপ্লেন নতুন ডিপার্টমেন্ট ক্রিয়েট করতে পারবে। তারপর হচ্ছে কমপ্লেন ক্যাটাগরি, এখান থেকে চাইলে ম্যানেজারের কমপ্লেন ক্যাটাগরি এখান থেকে ক্রিয়েট করতে পারবে। তারপর হচ্ছে কমপ্লেন, কোন সকল কমপ্লেন করেছে কাস্টমাররা সে সকল কমপ্লেন এখানে দেখতে পারবে। তারপর হচ্ছে একটা কমপ্লেন, এগুলো যে সকল কমপ্লেন করেছে বা সলভ হয়ে গিয়েছে সেগুলো কমপ্লেনগুলো এখানে দেখা যাবে। তারপর হচ্ছে রিপোর্টিং, এখানে আপনার ম্যানেজারের যে কমপ্লেনগুলো বা রিপোর্টগুলো সেগুলো দেখা যাবে, কোন সকল রিপোর্ট হয়েছে সেগুলো এখানে দেখতে হবে। তারপর আছে সিকিউরিটি, এখান থেকে চাইলে আপনি ম্যানেজারের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, তারপর চাইলে টু ফ্যাক্টর অন করতে পারবে, অথেন্টিকেশন লক সেটা চাইলে এখান থেকে অন করতে পারবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।